তো লোক আসবে, বলছে এই পুরো ফুলটা নিয়ে যাবে, এটা ঘাস ফুল এক প্রকার ভাবে, জিপসির মতন দেখতে। 5টার সময়, 5টা।
ঠিক আছে, তুমি আনাও না, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি একটু দেখো না, হ্যাঁ 5টার সময় ঠিক আছে, আর চেষ্টা করো তুমি। হ্যাঁ বলবা ব্যাঙ্গালোর জিপসি এক ডজনের, ডজন এক এক বান্ডিল, এক বান্ডিল, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এক ডজন নয়, ওই এক বান্ডিল।
বেশিরভাগ মানুষই এই ভুলটাই করে, জিপসির বদলে ঘাস ফুলগুলোকে এনে জড়ো করে। ফুলের দোকানগুলো এই ভুলটা করে কি করে আমি জানি না। যখন কাস্টমার গিয়ে বলে যে আমার জিপসি লাগবে, তারা কেন জিপসির বদলে ঘাস ফুলগুলোকে দিয়ে দেয়?
আমার এই ব্রাইডের বাড়ির লোকও সেম ভুলই করেছিল, বাট আমি পরে চেঞ্জ করিয়েছি, তারপর আমি ফ্লাওয়ার ডেকোরেশন করেছি।
তুই আলোটা ছেড়েই কিন্তু দাঁড়িয়ে আছিস।
যাই হোক।
তোমরা জিপসি কেনার সময় একটু কিন্তু দেখে শুনে জিপসি কেনো, ঘাস ফুল কিনে এনো না।
আসো।
ঘাস ফুলের ডেকোরেশন আলাদা হয় আর জিপসির ডেকোরেশন আলাদা হয়। যাই হোক, এই লুকটা কেমন লাগছে অবশ্যই জানি।